আলাইকুম কাকা, কেমন আছেন? কাকা কোথা থেকে আসছেন?
এই সবজি
ঈশ্বরদী থেকে আসছেন। কি নিয়ে আসছেন আজকে?
এই দুটা বকনা কাকা,
দুটো বকনা নিয়ে আসছেন। পাশে এটা কি বকনা, লাল টকটকা? এটা গির বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন এটার?
বয়স 11-12 হতে পারে।
11-12 মাস হবে। দাম চাচ্ছেন কেমন এই বকনা বাচ্চার?
চা দাম 72,000 টাকা,
চা দাম 72,000 টাকা। কত হলে ছাড়বেন?
সারা 65-60।
60-65 হলে ছেড়ে দিবেন। দরদাম তো চলতেছে। পাশে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এই পাকিস্তানি রাধে সাহেব,
পাকিস্তানি রাথি শাহিওয়াল, ভাইরাল একটা বকনা বাচ্চা। এটার বয়স কতদিন?
এর বয়স কত? 7-8 মাস।
7-8 মাস হবে। এটার দাম চাচ্ছেন কেমন রাথি শাহিওয়ালের?
চা দাম 42,
42,000 টাকা। কত হলে ছাড়বেন?
সারা 2-1 হাজার কম বেশি হলে ছাড়ি দিব।
সম্মানী কিছু করে ছেড়ে দিবেন। হাটের বাজারটা কেমন আজকে?
বাজার ভালো মন্দ সবই আছে।
সব মিলেমিশে আছে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে বাবা।
কাকা কোথা থেকে আসছেন আপনি?
এই সাজাদপুর।
শাহজাদপুর থেকে চলে আসছেন।
হ্যাঁ।
সঙ্গে দুটো বকনা বাচ্চা দেখতেছি।
হ্যাঁ, ভালো বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন এগুলার?
এ বয়সে এক করে 8 মাস আছে, এক বছর।
8 মাস এবং 1 বছর।
হ্যাঁ।
দাম চাচ্ছেন কেমন এই দুটার?
এই দুটোর দাম তো দিছি, একটা দিয়েছি 55, একটা 65।
এটা চাচ্ছেন 55,000। এটার বয়স কতদিন?
8 মাস।
8 মাস। আর পাশেরটার দাম চাচ্ছেন কত?
65।
65,000। এটার বয়স কতদিন?
হ্যাঁ,
বয়স কতদিন এটার?
এই 1 বছর বয়স।
এটা 1 বছর বয়স। আর হাটের বাজারটা কেমন আজকে?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না, দরদাম একদমই কম। দর্শকরা আসলে স্বল্প দামে গাভী নিতে পারবে তো না?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।